আমরা ভোটের জন্য প্রতিটি ঘরে ঘরে গিয়েছিলাম। এই এলাকাতে যে এখন এত উন্নয়ন হয়েছে সেটা নাসিরুদ্দিন পিন্টুর জন্য। এত বড় বড় রাস্তা হয়েছে নাসিরুদ্দিন পিন্টুর জন্য, বড় বড় বিল্ডিং হয়েছে, ফ্যাক্টরি হয়েছে নাসিরুদ্দিন পিন্টুর জন্য। 55 নম্বর ওয়ার্ড এবং 56 নম্বর ওয়ার্ড, তখন ওয়ার্ড ছিল না, তখন এটা সুলতানগঞ্জ ইউনিয়ন ছিল। আমরা দুইটি ওয়ার্ডে আজকে আমাদের নির্বাচনী প্রচারণা ধানের শীষের পক্ষে আমরা জনগণকে 31 দফা লিফলেট বিতরণ করেছি এবং ধানের শীষের পক্ষে আমরা ভোট চেয়েছি। শেখ হাসিনা বলেছিলেন যে পাপ করে তাকে বাপেও ছাড়ে না, উনি বলেছিলেন। আজকে উনি যে কাকে বলেছিলেন, উনি নিজেকে দেখে নেই যে অন্যজন যদি পাপ করে তাহলে তাকে শাস্তি পেতে হবে, আর নিজে পাপ করলে কি শাস্তি পেতে হবে না? সেই শাস্তি আল্লাহর পক্ষ থেকে এদেশের মানুষ দেখেছে। কালকে তার ফাঁসির আদেশ হয়েছে।